হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সোনার বাজার মূল্য। সোনা সবার কাছে মূল্যবান ধাতু হলেও বিভিন্ন প্রকার বিনিয়োগ এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠানেও সোনার তাৎপর্য অপরিসীম। সেই কারণে সোনার বাজার মূল্য প্রত্যেক দিন একই রকম থাকে না, ওঠানামা করে। তাই বাজার মূল্যে দৈনিক পরিবর্তন সম্পর্কেও সচেতন থাকা অত্যন্ত প্রয়োজনীয়। আর সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালি জীবনে গুরুত্বপূর্ণ। সোনা প্রত্যেক দিন বাজার মূল্য একই রকম থাকে না, ওঠানামা করে। তাই আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব হলমার্ক সোনা বাইশ ক্যারেট ও পাকা সোনা চব্বিশ ক্যারেটের বাজার মূল্য। প্রথমেই আলোচনা করা যায় হলমার্ক সোনার কথা, যেখানে আজকে কলকাতা বাজারে এক গ্রামের বাজার মূল্য ন হাজার দুশো ষাট টাকা, তবে আশি টাকা দাম পরিবর্তিত হয়েছে। দশ গ্রামের বাজার মূল্য বিরানব্বই হাজার ছশো টাকা। কালকের তুলনায় আজকের বাজার মূল্য দশ গ্রাম সোনায় আটশো টাকা দাম পরিবর্তিত হয়েছে। এবার বলা যায় চব্বিশ ক্যারেট পাকা সোনা ওয়া এক গ্রামের দাম পড়বে ন হাজার সাতশো চল্লিশ টাকা, যেখানে আজকের পঁচাশি টাকার দাম পরিবর্তিত হয়েছে এবং দশ গ্রামের বাজার মূল্য সাতানব্বই হাজার চারশো টাকা, আজকের আটশো পঞ্চাশ টাকার দাম পরিবর্তিত আছে। তবে এর সাথে কোনো জিএসটি ধরা নেই। জুয়েলারি শপে যখন আপনারা কিনতে যাবেন তখন এর সাথে তিন শতাংশ জিএসটি ও টিসিএস ধরেই দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। নিয়মিত বাজারের খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।